যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন।
স্যার, মহাদশার মধ্যে গুরু অন্তর্দশা কেমন যাবে? যারা লাইভে যুক্ত হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দেবেন। লাইভে মিনিমাম দশজন আসবে, তারপরে আমি লাইভের কার্যক্রম শুরু করবো, কেমন? লাইভটা একটু শেয়ার করে দেবেন। যারা লাইভে আছেন লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন।
রূপদোষ আয়। লাইভটা শেয়ার করে দিন, লাইভে মিনিমাম দশজন আসতে দিন, তারপরে আমি সবারটা নেবো, কেমন? লাইভে মিনিমাম দশজন আসতে দিন, লাইভটা একটু শেয়ার করে দিন।
আচ্ছা, প্রথমে কে ছিল তারটা দেবেন, প্রথমে কে আছেন তারটা দেবেন, প্রথমে কে আছেন তারটা দেবেন। লাইট নাম্বার মেনশন করবেন, যারা দিচ্ছেন তারা লাইট নাম্বার কত নাম্বার লাইট করছেন লাইট নাম্বার মেনশন করে দেবেন, লাইট নাম্বার মেনশন করে দেবেন। আচ্ছা, রিয়েল লাইফস্টাইল আপনারটা দেবেন, রিয়েল লাইফস্টাইল আপনারটা দেবেন। আচ্ছা, শুভঙ্কর কি শুভঙ্কর না সুশান্ত বাবু, লাইট নাম্বার কত নাম্বার লাইট নাম্বার দিচ্ছেন সেটা মেনশন করে দেবেন।
আচ্ছা সুশান্ত বাবু, সুশান্ত বাবু আপনি লাইক করেছেন? যারা যারা দিচ্ছেন, যেমন সৌরভ পাল, যারা দিচ্ছেন লাইট নাম্বারটা মেনশন করবেন, হ্যাঁ, কত নাম্বার লাইক করছেন ওইটা একটু মেনশন করে দেবেন। সুমন্ত বাবু আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন এবং রাশি হচ্ছে আপনার তর্ক রাশি, সিংহ লগ্ন এবং তর্ক রাশি, কেমন? সিংহ লগ্ন এবং তর্ক রাশি। আপনার সূর্যের গুরু, সূর্যের সাথে গুরুর সূর্যের মহাদশা চলছে, ওইটাতে এখনো দেরি আছে, এখনো তো দেরি আছে, এখনো তো অনেক দেরি আছে। আচ্ছা, সূর্যের সাথে গুরু চলবে হচ্ছে উনত্রিশ তিরিশ সাল, উনত্রিশ সালে অক্টোবর থেকে তিরিশ সাল অব্দি। আচ্ছা, বৃহস্পতি, বৃহস্পতি নক্ষত্র হচ্ছে বুধ, আর বৃহস্পতি হচ্ছে আনট্যালেন্টেড বুধ। খুবই ভালো যাবে, খুবই ভালো টাইম যাবে। হ্যাঁ, ওই সময় আপনার কর্মের, বিশেষ করে কর্মের যা খুবই উন্নতি হবে ওই সময়। ওই সময় আপনার কর্মের যারা কিন্তু বিশেষ উন্নতি হবে। ওই সময় আপনার কর্মের যারা বিশেষ উন্নতি হবে, বাড়ি হতে পারে, ধর্মীয় যাত্রা হতে পারে এবং কর্মের দ্বারা উন্নতি হবে এবং সব দিক থেকে হচ্ছে লাভবান থাকবেন। ওই সময় আপনি যথেষ্টভাবে সব দিক থেকে লাভবান থাকবেন, কেমন?
সুশান্ত বাবু। আচ্ছা, এরপরে কি আছেন তারটা দেবেন, এরপরে কি আছেন তারটা দেবেন, এরপরে কি আছেন? একটু লাইভটা শেয়ার করে নিন। আপনার কিন্তু একজন আছে, এতক্ষণ ধরে লাইভে আছে, একটা শেয়ারও কিন্তু হয়নি, একটা শেয়ারও কিন্তু হয়নি। এখন আপনার সূর্যের মতো হচ্ছে সূর্যের সাথে বুধ, বুধের অন্তর্দশা, আর বুধ হচ্ছে আপনার বুধের নক্ষত্রটি আছে, বুধের নক্ষত্র হচ্ছে মণ্ডল। হ্যাঁ, এই সময় বাড়ি হতে পারে, এই সময় কিন্তু বাড়ি হওয়ার জোর আছে। আপনার কুণ্ডলী কিন্তু যথেষ্ট ভালো, আপনার টাইমটাও কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনি কি করেন সুমন্ত বাবু? ইয়ে কি নাম? সুশান্ত বাবু, আপনি কি করেন? সুশান্ত বাবু, আপনি কি করেন? আপনার জন্মের যারা যথেষ্ট ভালো, আপনি একজন কি করেন? আচ্ছা, আপনার জন্মের যারা যথেষ্ট ভালো এবং আপনার সময় ওভারঅল মোটামুটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো যাবে আপনার।
একটু দরকার আপনার আটটা বিচার করিয়ে নেবেন, একটু দরকার আপনার আটটা বিচার করিয়ে নেবেন, কেমন? আর হচ্ছে ওভারঅল বিচার চালিয়ে নেবেন, একটু ওভারঅল প্রেডিকশন নিয়ে নেবেন। আপনার কুণ্ডলী কিন্তু যথেষ্ট কুণ্ডলির চেয়ে আপনার টাইম পিরিয়ড কিন্তু যথেষ্ট ভালো যায় যাবে। একটু কন্ট্যাক্ট করে নেবেন, কেমন? শেফালি লাইন একটু কন্ট্যাক্ট করে নেবেন। অনেকেই কন্ট্যাক্ট করেছে আপনাদের মধ্যে, যারা নিট জেই দিচ্ছে তারা কিন্তু অনেকেই কন্ট্যাক্ট করে নিয়েছে। হ্যাঁ, একটু কন্ট্যাক্ট করে নেবেন।